নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের ডিনারের জন্য বানানো চলছে ডিমের ভুজিয়া। আমাদের যে কুকি আছে ও এখন ডিমের ভুজিয়া বানাচ্ছে। সেই সাথে আরও যে আইটেমগুলো বানিয়েছে আজকে ডিনারের জন্য, আর যে যে আইটেমগুলো রয়েছে সবই আপনাদেরকে দেখাবো। এখন এটা বানানো চলছে। তো এই ডিমের ভুজিয়া যারা যারা পছন্দ করেন আপনারা একটা লাইক করে দেবেন এবং সাথে কমেন্টে জানাবেন ডিমের ভুজিয়া কারা কারা পছন্দ করেন। তো ভুজিয়া অলমোস্ট প্রায় হয়ে এসছে। এবার কিন্তু অ্যাড করে দিচ্ছে ধনে পাতা। ধনে পাতা অ্যাড করে একটু নাড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ভুজিয়া রেডি। তো আমাদের ভুজিয়া রেডি হয়ে গেছে। সেই সাথে আমি ডিনারের থালা নিয়ে বসে পড়েছি। এখানে রয়েছে সাদা ভাত, রুটি, ডিমের ভুজিয়া, ভেন্ডি ফ্রাই, সেই সাথে ডাল এবং এখানে রয়েছে কালো জাম। তো এই ডিনারের থালি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।